আজকে আমি বানাবো আমার শাশুড়ির শ্বশুরের প্রিয় রেসিপি। শাশুড়ি মা গল্প করছিল তার শ্বশুরের নাকি এই মোরলা মাছ আর মূলোর তরকারি নাকি খুবই পছন্দ ছিল। তা আমাকে আজকে বললো, বৌমা মোরলা মাছও আছে আর মূলোও আছে, তাহলে হয়ে যাক আমার শ্বশুরের রেসিপি। আমি বললাম ঠিক আছে, তুমি রেসিপিটা বলে দাও, আমিও রান্না করে নিই। তাই তো রান্না করে ফেললাম, কিন্তু সত্যি দুর্দান্ত টেস্ট হয়েছে। এত সুন্দর টেস্টি, মানে আগেকার মানুষের রেসিপির একটা রান্নারই টেস্ট অন্যরকম ছিল। এখানে আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি, মোরলা মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখেছি। আর মূলোগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ। তারপরে কড়াইটা গরম করে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো হালকা ভেজে নেব। মাছ যেমন আমরা নর্মাল খুব কড়া করে ভাজি, সেরকম কড়া করে ভাজলে হবে না, মাছটা হালকা ভাজতে হবে। তারপরে আবার সেই কড়াইতে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দেওয়ার পরে যে পাতলা করে কেটে রেখেছিলাম মূলোগুলো, আমি সেই মূলোগুলো এখন দিয়ে ভালো করে ভাজতে থাকবো।
তারপরে এক একে দিয়ে দেবো হলুদ, নুন দিয়ে আবার ভালো করে ভাজতে থাকবো। তারপরে দিয়ে দেবো এক চামচ মতন শুকনো লঙ্কা দিয়ে তারপরে আবার ভালো করে ভাজতে থাকবো। মূলোটা ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন জল দেব, দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য সিদ্ধ করব। তারপরে সিদ্ধ করা হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা মোরলা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে ধনিয়া পাতা ছিটিয়ে সামান্য ঢেকে রেখে আবার নামিয়ে নেব। রেসিপিটা কিন্তু আমিও ফার্স্ট টাইম তৈরি করছি, তো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।